গোয়াল ঘরে যে জন্ম হচ্ছে সেটা কিন্তু দেখো এখানে কিন্তু আছে মেরি ক্রিসমাস এলান পার্ক, দেখতে পাচ্ছ আলোর চাদরে পুরো পার্ক স্ট্রিটকে মুড়ে দিয়েছে। গাছ রয়েছে, ক্রিসমাস ট্রি রয়েছে, ঠিক আছে। উপরে কিন্তু লেখা রয়েছে মেরি ক্রিসমাস, দেখতে পাচ্ছ। সবাইকে আরও একটা ব্লগে স্বাগত। তো এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি হচ্ছে পার্ক স্ট্রিটে, আর এই পার্ক স্ট্রিটে কিন্তু প্রত্যেক বছর ক্রিসমাস উপলক্ষে কিন্তু খুব সুন্দর করে কিন্তু পার্ক স্ট্রিটকে সাজিয়ে তোলা হয়। এবছরও তার ব্যতিক্রম হয়নি। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সেই পার্ক স্ট্রিট এলাকায় কীভাবে সেজে উঠেছে তোমাদের সেটাই তোমাদের দেখাবো। যদিও আমার অনেক দেরি হয়ে গেছে, আমি প্রতি বছর যেদিন শুরু হয় সেদিন আসে, কিন্তু আজকে অনেক দেরি হয়ে গেছে, আজকে 22 তারিখ। তো চলো তোমাদের যতটা পারি দেখাচ্ছি। দেখো এই পার্ক স্ট্রিট মোড় থেকেই দেখো এই বিভিন্ন ধরনের লাইটিং, যে সান্তাক্রুজ রয়েছে এবং চারিদিক জুড়ে দেখো তারা লাইট রয়েছে, যেখানে কিন্তু লেখা রয়েছে, দেখো এই যে একদম উপরে কিন্তু লেখা রয়েছে মেরি ক্রিসমাস, দেখতে পাচ্ছ এই যে উপরে কিন্তু লেখা রয়েছে, ঠিক আছে। পুরো লাইটে লাইট দেখো রয়েছে। এই জায়গাটা দেখো, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে প্রতি বছরই সাজা। দেখো সান্তাক্রুজ রয়েছে, একটা গাছ রয়েছে, ক্রিসমাস ট্রি রয়েছে, ঠিক আছে। আর এখানে দেখো সব হরিণ রয়েছে, দেখো এই জায়গাটা কিন্তু দারুণ করে প্রত্যেক বছর সারিয়েছে এলাকাটা। এই যে পরি রয়েছে এই জায়গাটা, দেখতে পাচ্ছ দারুণ। প্রত্যেক বছর এই জায়গাটা খুব ভালো করে কিন্তু সুন্দর করে কিন্তু সাজানো হয়। এই যে এই জায়গাটা দেখো দারুণ লাগছে। এই যে এইখানে দেখো পুরো দেখো উপরে সব লাইট কিন্তু রয়েছে, পুরো আলোর চাদরে পুরো পার্ক স্ট্রিটকে মুড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ দারুণ কিন্তু লাগছে। পুরো এলান পার্ক পর্যন্ত কিন্তু এটা রয়েছে। এই দেখো দু সাইড জুড়ে লাইট, আর দু সাইড একটু এগিয়ে আসলেই কিন্তু তোমরা এখানে বিভিন্ন ধরনের খাবারের দোকান কিন্তু পুরো লাইন দিয়ে বসেছে, বিভিন্ন ধরনের রয়েছে, সে চিকেন প্যাটিস থেকে শুরু করে মোমো থেকে শুরু করে কেকের বিভিন্ন ফ্লেভার তোমরা কিন্তু এই সব জায়গাগুলোতে পেয়ে যাবে। একদম সামনে দিকে দেখো রয়েছে সব চকলেট রয়েছে, এখানে তারপর বিভিন্ন ধরনের মোমো রয়েছে, ঠিক আছে। আমি দেখাচ্ছি তোমাদের, শুধু দেখো বিভিন্ন ধরনের খাবার সব রয়েছে এই জায়গাগুলোতে। এই বিভিন্ন ধরনের চকলেট, ঠিক আছে, এই যে রয়েছে আইসক্রিম, সব ধরনের খাবার কিন্তু তোমরা এখানে পাবে। সো ফাইনালি আমি কিন্তু এলান পার্কের সামনে কিন্তু দেখো চলে এসেছি। এলান পার্কের গেট দেখো লেখা আছে মেরি ক্রিসমাস এলান পার্ক, দেখতে পাচ্ছ। এই যে সামনে দেখো ক্রিসমাস ট্রি রয়েছে, বিভিন্ন ধরনের গিফট ঝোলানো রয়েছে, সান্তাক্রুজ থেকে করে রয়েছে, ঠিক আছে। এবার আমি আস্তে আস্তে ভেতরে যাবো আর বাইরেটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে, ঠিক আছে। এখানে প্রচুর লোক ফটো তুলছে, ঠিক আছে। এই হলো এলান পার্কের সামনের যে অংশটা আছে।
আমি একদম পুরো এলান পার্কের ভেতরে ঢুকেছি, দেখো সাজিয়েছে, দেখো দারুণ কিন্তু লাগছে, দেখতে পাচ্ছ যে ঘন্টা ঝুলছে। আর এইখানটায় সবাই কিন্তু ফটো তোলে, দেখো এই যে লাইটিংটা করেছে, দেখো পুরো একদম লাইটিং এর চাদর পড়েছে, ঠিক আছে। এই জায়গাটায় কিন্তু সবাই মোটামুটি ফটো তোলে। এই উপরটা পুরো সাজিয়েছে, আর ওই দিকটায় প্রোগ্রাম হচ্ছে। চলো তোমাদের দেখাচ্ছি, দেখো। আর এই মুহূর্তে রয়েছি কিন্তু আমি এলান পার্কের পুরো ভিতরে। দেখো এই দেখো সব লাইট লাগিয়েছে, দেখো এই জায়গাটা দেখো সবাই কিন্তু ফটো তুলছে এই জায়গাটা। আর ভিতরটায় কিন্তু প্রোগ্রাম হচ্ছে, তো তোমাদের পুরো ভিতরটা দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখো পুরো লোক, দেখো এখন প্রায় 10টা বাজতে যায়, ঠিক আছে। এই যে চলো, আর এইখানটা সাজিয়ে দেখো, চলো তোমাদের দেখাচ্ছি। এইখানে দেখো যীশু খ্রিস্টের যে গোয়াল ঘরে যে জন্ম হচ্ছে সেটা কিন্তু দেখো এখানে কিন্তু দেখো রয়েছে, এই যে দেখতে পাচ্ছ এই যে যিশু, ছোট্ট যিশু দেখো এখানে রয়েছে, ঠিক আছে। এই জায়গাটা কিন্তু করা দারুণ লাগছে কিন্তু ব্যাপারটা। এলান পার্কের ভিতরেও কিন্তু তোমরা অনেক খাবারের স্টল কিন্তু তোমরা পেয়ে যাবে, মানে বিভিন্ন দোকান এবং স্টল কিন্তু তোমরা দেখো রয়েছে, যে বিভিন্ন খাবারের স্টল কিন্তু রয়েছে যে পুরো ভেতরে যেখানে প্রোগ্রাম হচ্ছে ঠিক তার অপোজিটেই কিন্তু রয়েছে এই স্টলগুলো, ঠিক আছে। এই যে দেখো সব স্টলগুলো কিন্তু এখানে তোমরা দেখতে পাবে। এই যে তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরলাম পার্ক স্ট্রিট এলাকা ক্রিসমাস উপলক্ষে কীভাবে প্রত্যেক বছরের মতন এবছরে সাজিয়ে তুলেছে সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। মোটামুটি 20 ডিসেম্বর থেকে শুরু হয়েছে আর চলবে হচ্ছে 31শে ডিসেম্বর পর্যন্ত। এখন মোটামুটি 9:30 অবধি প্রোগ্রাম হয়ে থাকে, আর তোমার 31 ডিসেম্বর কিন্তু সারা রাত প্রোগ্রাম হবে। মোটামুটি সারা রাত এখানে পুরো এতটাই ভিড় যে মানে হাঁটার মতন অবস্থা থাকে না, এরকম একটা ব্যাপার কিন্তু। তো যাই হোক, কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো অনেকদিন ভিডিও আনতে পারছি না, এবার কিন্তু কন্টিনিউয়াস ভিডিও চলতে থাকবে। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, টাটা।